আমরা যে মুসলিম, রফতার আলী, এই আরিয়ান আলী।
কোনো পাস? আচ্ছা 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 আচ্ছা, মানে তোমরা মানে সেরকম কোনো যে মুসলিম বলে যে পুজো দেখবে না সেরকম তো কোনো মানে
না না, এরকম কোনো ব্যাপার না। আমরা তো
সব বন্ধুদের সাথে হিন্দু
একসঙ্গে,
সব আমাদের সব আমার মিক্স আছে, বন্ধু তো বাংলা বন্ধু।
বন্ধু বাংলা।
হ্যাঁ মানে সবাই মিলেমিশে একসঙ্গে পুজো দেখো।
হ্যাঁ, একসঙ্গে সেলিব্রেট করি।
হ্যাঁ। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি বেলগাছিয়া মেট্রো স্টেশনে। তো তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে বেলগাছিয়া মেট্রো স্টেশন। তো এখান থেকে আমি যাব টালা পার্ক প্রত্যয়ের Durgapujo দেখার জন্য। তো এখন আমি আছি এই বেলগাছিয়া মেট্রো স্টেশন, আমার পিছনে রয়েছে বেলগাছিয়া মেট্রো স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেলগাছিয়া মেট্রো স্টেশন। টালা পার্ক প্রত্যয়ের পুজো প্যান্ডেলের যে প্রস্তুতি আছে সেটা যদি দেখতে হয় তাহলে আমাদেরকে গেট নাম্বার 3 দিয়ে এক্সিট করতে হবে। এটা হচ্ছে গেট নাম্বার 1 আর গেট নাম্বার 2 এ পাশটায় রয়েছে, আর ও পাশটায় রয়েছে গেট নাম্বার 3। তো তোমরা যদি শর্টকাটে যেতে চাও তাহলে গেট নাম্বার 3 দিয়েই এক্সিট করতে হবে। তো যেহেতু আমি গেট নাম্বার 1 দিয়ে এক্সিট করেছি তো তার জন্য আমাকে কিন্তু রাস্তাটা ক্রস করে ওপারে যেতে হবে। তো এখন আমি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি। তো আমাদেরকে যেতে হবে যেটা আরজিকর মেডিকেল কলেজ আছে, আরজিকর মেডিকেল কলেজ, সেই দিকটাই যেতে হবে। মানে ওখানে যে ব্রিজটা রয়েছে, সেই ব্রিজটা, রেলওয়ে ব্রিজটা রয়েছে, সেই ব্রিজটার ওই দিকটাই যেতে হবে। কিন্তু টালা পার্ক প্রত্যয়ের যেখানে পুজো প্রস্তুতি চলছে সেটা রাস্তা যেহেতু ওপারে, সেই জন্য আমাকে এখন রাস্তা ক্রস করতে হচ্ছে। তো আমি অলরেডি রাস্তা ক্রস করে নিলাম। তো আর একটু সামনের দিকে এগোতে হবে, তারপরেই কিন্তু হাতের ডান দিকে যেতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তাটা, সামনে কিন্তু একটা বড় নিশান রয়েছে, একটা বাস সামনে দাঁড়িয়ে আছে, ওই বাসটার ওখান দিয়ে কিন্তু হাতের ডান দিকে যেতে হবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করে শর্টকাটে টালা পার্ক প্রত্যয়ের পুজো প্যান্ডেলে যাওয়া যায়, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমি আস্তে আস্তে কিন্তু হেঁটে হেঁটে এগোচ্ছি, তো তোমাদেরকেও এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে এগোতে হবে, যেটা আরজিকর মেডিকেল কলেজের দিকে তোমাদেরকে যেতে হবে। তো এই পাশে দেখো এখানে একটা নিশান রয়েছে, এই নিশানের সামনে দিয়ে আরেকটা রাস্তা ডান দিকে চলে গেছে, সো সেই ডান দিকে যেতে হবে। বন্ধুরা প্রথমে একটা রাস্তা পড়বে হাতের ডান দিকে, ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের এখানে একটা বাস ডিপো আছে WBTC-র। তো এই রাস্তাটা দিয়ে, এটা যেহেতু বাস ডিপো এটা না, তো তার সামনে আর একটা রাস্তা চলে গেছে হাতের ডান দিকে, সেই রাস্তা দিয়েই ঢুকতে হবে। তো আমরা চলে এসেছি টালা ব্রিজের কাছে। তো এটা হচ্ছে টালা ব্রিজ। এই টালা ব্রিজের এখান দিয়ে রাস্তাটা হাতের ডান দিকে চলে গেছে, এই যে এই রাস্তাটা হাতের ডান দিকে চলে গেছে, আর সোজা চলে গেছে টালা ব্রিজ। তো সোজা যাব না, হাতের ডান দিকে যেতে হবে। হাতের ডান দিকে রয়েছে এই রাস্তাটা, এই রাস্তা দিয়েই আমি সামনের দিকে এগোচ্ছি। আর এই রাস্তা দিয়ে একটুখানি সামনের দিকে এগোতে হবে, তারপর কি করে যাবে সেটাও তোমাদেরকে বলে দেবো। চলো তাহলে।
আমরা এগোতে থাকি সামনের দিকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ত্রিকোণের মতো আছে, এই হাতের বাঁ দিকে, এই দিকটা দিয়েও যাওয়া যায়, এই দিকটা দিয়েও যাওয়া যায়, কিন্তু এই দিকটা দিয়ে গেলে উল্টো হবে, আর এই দিকটা দিয়ে গেলে কিন্তু সঠিক আমরা ফ্রন্ট দিয়ে যেতে পারবো। বন্ধুরা এটা হচ্ছে টালা পার্ক সার্কাস ময়দান, এখানেও একটা পুজো হচ্ছে এবং তারও প্রস্তুতি চলছে। তো আমরা আর একটু সামনের দিকে এগিয়ে গিয়ে এখানে টালা পার্ক বলে এখানে লেখা আছে, I love Tala park. তো এই সোজা চলে যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বড় বড় করে I love Tala park. তো একটু সামনের দিকে এগোতে হবে, তারপরেই যাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছ এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপর কাজী নজরুল ইসলাম আর সুভাষচন্দ্র বসু, ওনাদের স্ট্যাচু এখানে রাখা আছে। আর এটা Tala park Jesus sporting club. তো এখানে যে স্ট্যাচুগুলো দেখলাম, যে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এনাদের যে স্ট্যাচুগুলো এখানে আছে, তার পাশ দিয়েই কিন্তু আমাদেরকে ঢুকতে হবে। এই যে তার পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে টালা পার্কের পুজো মণ্ডপে, তো এখান দিয়েই ঢুকতে হবে। এপাশে রয়েছে একটা এসবিআই এর এটিএম, তো এখান দিয়ে ঢুকতে হবে। তো বন্ধুরা এই রাস্তা দিয়ে কিন্তু আমি সামনের দিকে এগোচ্ছি, আর আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, কারণ চলে এসেছি টালা পার্ক প্রত্যয়ের পুজো প্যান্ডেল দেখার জন্য। যে এন্ট্রি গেটটা, এটাই কিন্তু এন্ট্রি গেট। পুজো শুরু হয়ে যাওয়ার পরে এই এন্ট্রি গেট দিয়েই ঢুকতে হয়, কারণ ওই পাশটা দিয়ে ঢুকলে তাহলে ফ্রন্ট যে এন্ট্রিটা সেটা পাওয়া যায় না, ব্যাক এন্ট্রিটা পাওয়া যায়, কিন্তু ব্যাক থেকে তো এন্ট্রি এক্সিট দিয়ে তো আর এন্ট্রি করতে দেয় না, তার জন্য সেই ঘুরেই আসতে হয়। তার জন্য কিন্তু এই রাস্তা দিয়েই এন্ট্রি মানে করাটাই সব থেকে বেটার, কারণ যখন পুজো শুরু হয়ে যায় তখন এই রাস্তা দিয়েই এন্ট্রি থাকে। তো বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো কর্পোরেশন, Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের অনেকগুলো এখানে গাড়ি আছে। আর এটা হচ্ছে Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশন, মানে Kolkata পুরসভা। তো এর পাশেই এই টালা পার্ক প্রত্যয়ের পুজোটা হয়ে থাকে। তো আমি এখানে এলাম যে কতদূর পুজো প্রস্তুতি কতদূর এগিয়েছে সেটা দেখার জন্য, আর তোমাদেরকেও দেখাবো। তো চলো তাহলে যাব এবং গিয়ে দেখব যে পুজোর কাজ কতদূর এগোলো। তো বন্ধুরা চলে এসেছি এই টালা প্রত্যয়ের যেখানে প্যান্ডেল এর কাজ চলছে সেখানে। আর এখানে ব্যানার লাগানো রয়েছে, অনেক বড় ব্যানার লাগানো রয়েছে। আর এখানে একটা কিউআর দেওয়া রয়েছে, Durgapujo 8 2014 এখানে লেখা আছে টালা পার্ক প্রত্যয়, টালা প্রত্যয় বলে লেখা আছে। একটা কিউআর দেওয়া আছে, সেই কিউআরটা স্ক্যান করলে এই টালা প্রত্যয়েরই ওয়েবসাইটে যাওয়া যায়। আর তোমরা চাইলে এই কিউআরটা স্ক্যান করে এই টালা প্রত্যয়ের ওয়েবসাইটে যেতে পারো। আর এখানে কিন্তু এই যে এখানে একটা ব্যানার লাগানো রয়েছে টালা প্রত্যয়ের, এখানে Durgapujo art 2024 বলে লেখা আছে টালা প্রত্যয়। আর এখানে থিমটা লেখা আছে, এখানে থিমটা কি আছে সেটা দেখে নেবো। এখানে থিমটা হলো বিমূর্ত। তো এখানে এই যে ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছি, বিমূর্ত বলে লেখা আছে। আর বাই সুশান্ত শিবানী পাল, মানে উনি মণ্ডপ শিল্পী আর কি। তো বন্ধুরা, এখানে কিন্তু এই মণ্ডপ সজ্জার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এবারের যেটা হচ্ছে থিম হচ্ছে বিমূর্ত টালা পার্ক প্রত্যয়ের এই যে পুজো প্যান্ডেল, সেটা কিন্তু এখান থেকে আমি দেখতে পাচ্ছি। এখানে লোহার যে বারগুলো, সেই বারগুলো দিয়ে কিন্তু এই প্যান্ডেলটাকে সুন্দর করে সাজানো হচ্ছে। এবং কিভাবে যে প্যান্ডেলের কাজটা কিভাবে করা হবে সেটা কিন্তু মানে যদি না প্যান্ডেলটা তৈরি হয় তার আগে থেকে কিন্তু কিছুই বোঝা যাবে না বা কিছুই বলা যাবে না। এখানে এই যে পোস্টারটা লাগানো রয়েছে, বিমূর্ত বলে লেখা আছে, টালা প্রত্যয় বিমূর্ত। তো বিমূর্ত বলতে এখানে যে মানে যে প্যান্ডেল তৈরির যে শিল্পীরা আছেন তারা কিভাবে এই জিনিসটাকে ফুটিয়ে তুলবেন সেটাই কিন্তু সাসপেন্স। আর এখন কিন্তু এই প্যান্ডেলের মধ্যে যাওয়াটা সম্পূর্ণভাবে রেস্ট্রিক্টেড করে দিয়েছে, মানে এখন কোনো সাংবাদিক থেকে শুরু করে কোনো মিডিয়া বা কোনো রকমের ইউটিউবার কেউ কিন্তু এই ভিতরে যাওয়ার তার পারমিশন নেই। আর এমনকি প্যান্ডেলের সামনে থেকেও কিন্তু এই ভিডিওগ্রাফি করার পারমিশন নেই। এই দূর থেকে কিছুটা হলেও মানে কিছুটা তোমাদেরকে দেখাতে পারছি, কিন্তু কাছ থেকে তো দেখানো সম্ভব নয়। দূর থেকে আমি দেখাতে পারছি, কিন্তু এটা মানে কাছে গিয়ে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা কিন্তু সম্পূর্ণভাবে নিষেধ। আমাদের একটু বোঝানোর চেষ্টা করি যে কিভাবে প্যান্ডেলটা সাজানো হচ্ছে। মানে এই দূর থেকে যতটা আন্দাজ করা যাচ্ছে যে বাঁশের কাঠামো দেওয়া হয়েছে এবং বাঁশের কাঠামো দিয়ে কিন্তু সুন্দর করে এই প্যান্ডেলটা সাজানো হচ্ছে। এবং সঙ্গে কিন্তু লোহার যে বারগুলো আছে সেগুলো দিয়ে ওয়েল্ডিং করে মানে ঝালাই, রীতিমতো ঝালাই করে করা হচ্ছে এবং অনেক বড় করে এই প্যান্ডেলটা কিন্তু সাজানো হচ্ছে। তো যেহেতু ভিতরে যাওয়া যাবে না সেই জন্য দূর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই প্যান্ডেলের কাজটা কিভাবে এগোচ্ছে। তো এখান থেকে যতটা বোঝা যাচ্ছে, এখানে যে লোহার বার দিয়ে যতটা বোঝানো যাচ্ছে সেটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে এই মণ্ডপটা কিভাবে সাজানোর কাজ চলছে। তো দেখতে পাচ্ছি অনেক লোহার বিমগুলোর মাধ্যমে কিন্তু এই ফুটিয়ে তোলা হচ্ছে এই মণ্ডপটাকে। তো বন্ধুরা, তোমরা যদি এখানে আসো তাহলে কিন্তু ভিডিওগ্রাফি করতে পারবে না, কিন্তু আমি যেহেতু দূর থেকে করছি সেই জন্য করতে পারছি, না হলে কাছ থেকে কিন্তু করাটা বারণ রয়েছে। আমাকে একবার বারণ করেছে, কিন্তু আমি যেহেতু দূর থেকে করছি সেই জন্য আমি ভিডিওটা করতে পারছি। তো তোমরা দেখতে পারছো, যতটাই তোমাদের দেখানো সম্ভব হচ্ছে ততটাই দেখাচ্ছি যে দূর থেকে কেমন লাগছে আর কি প্যান্ডেলটা। তো এটা একটা সাসপেন্স তৈরি করতে চাইছে যে মণ্ডপ, যে পুজো কমিটি, সেটা তারা একটা সাসপেন্স তৈরি করতে চাইছে যে প্যান্ডেলটা যাতে করে প্রকাশ না পায়, এটা একটা সাসপেন্স এর মতো থাকবে এবং পরবর্তীতে কাজ যখন শেষ হবে তখন কিন্তু এই রহস্যটা উন্মোচিত হবে, মানে সেই সাসপেন্সটা প্রকাশিত হবে। তার জন্য এইভাবেই কিন্তু রেস্ট্রিক্টেড করে রেখেছে যাতে ভিতরে না কেউ যেতে পারে, কেউ ফ্ল্যাশ আউট না করতে পারে, তার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে এই টালা পার্ক প্রত্যয়ের পুজো প্যান্ডেলটা কতদূর এগোলো। আর এবারের মণ্ডপ সজ্জার যিনি দায়িত্বে রয়েছেন তিনি হলেন সুশান্ত শিবানী পাল। ওনার তত্ত্বাবধানেই কিন্তু এই মণ্ডপ তৈরির কাজ চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এইভাবেই মানে চারপাশটা দিয়ে এভাবে ঘিরে রাখা হয়েছে, বাঁশের কাজ এখানে করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এই মাঠটা, এটাই কিন্তু টালা পার্ক প্রত্যয়ের মাঠ। এইভাবেই টালা পার্ক প্রত্যয়ের কাজ চলছে, চারিদিক দিয়ে ঘিরে রেখে তারপর বাঁশের কাঠামো এবং লোহার যে রেলিং আছে সেইগুলো দিয়ে কিন্তু এইখানে এই টালা পার্ক প্রত্যয়ের কাজ চলছে এবং বিভিন্ন রকমের কাজ এখানে হচ্ছে। যেটা আমি যখন গেলাম সামনে তখন দেখতে পেলাম যে মেটাল দিয়ে, মানে বিভিন্ন রকমের মেটাল দিয়ে লোহার যে বার আছে সেইগুলো দিয়েই এই কাজ চলছে। আর এটাই হচ্ছে টালা পার্ক প্রত্যয়ের এই মাঠ। এই মাঠে অনেকে খেলাধুলো করছে। আর আমি তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি, যেহেতু ভিতরে যাওয়া পসিবল না সেজন্য বাইরে থেকে তোমাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে প্যান্ডেলটা এবছর কীরকম হতে চলেছে টালা পার্ক প্রত্যয়ের। তো তোমরা অনেকটাই কিন্তু আন্দাজ করতে পারছো যে প্যান্ডেলটা কিন্তু অনেকটাই অনেক জায়গা জুড়ে এই প্যান্ডেলটা হতে চলেছে এবং অনেক জায়গা নিয়েই এই প্যান্ডেলটা হবে এবং ভিতরে যে কি চমক রয়েছে সেটা বাইরে থেকে বোঝা যাচ্ছে না। তবে যবে থেকে এই টালা পার্ক প্রত্যয়ে ভিতরে এন্ট্রি দেবে তবেই কিন্তু একমাত্র ভিতরে ঢুকেই বোঝা সম্ভব যে এবছর টালা পার্ক প্রত্যয়ের কি বিশেষ আকর্ষণ রয়েছে। তোমরা তো এখানে খেলাধুলা করো, প্র্যাকটিস করো, তো এই টালা পার্ক প্রত্যয় যখন পুজো হয় তখন এইখানে কি তোমরা পুজো দেখতে আসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো দেখতে আসছি।
আচ্ছা, তো তখন এই মাঠে কি ঢুকতে দেয়?
হ্যাঁ, ঢুকতে দেয়।
হ্যাঁ, ঢুকতে দেয়, পিছন ওই তো এক্সিট গেট ওইখানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওইখানে দিয়ে এন্ট্রেন্স গেট, ওই এক্সিট আছে, এখানে এন্ট্রেন্স গেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কি আছে, এই মাঠে পিছন সাইড আছে, ব্যাক সাইড তো খেলতে দেয়।
হ্যাঁ, ব্যাক সাইডে মানে যারা দর্শক আছে, যারা দেখতে আসবে পুজো, তারা তো সামনে দিয়ে ঢুকবে, কিন্তু পিছনে মাঠটা পুরোপুরি
হ্যাঁ, খোলা থাকে, ও
খোলা থাকে,
খোলা থাকে।
কোনো ইস্যু হবে না,
কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়িটা কোথায়?
কোনো ব্যাপার হয় না। আমার বাড়ির পাশে
পাশেই?
তালা তালা থানা।
তালা থানা, জাস্ট নিয়ার আছে, একদম কাছে।
আচ্ছা আচ্ছা, একদম কাছে। আর এখানে কি প্রত্যেক দিন প্র্যাকটিস করতে আসো?
প্রত্যেক দিন,
হুম হুম।
আচ্ছা
মতলব মাঝে সপ্তাহে একদিন হলো না আসলাম, প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা, ফুটবল খেলো?
হ্যাঁ, ফুটবল কভার আছে। হ্যাঁ,
আচ্ছা, মানে কোনো ন্যাশনাল মানে স্টেট খেলেছো?
না, প্রফেশনালি হ্যাঁ, Mohammedan sporting club,
প্রফেশনালি খেলো? আচ্ছা, মোহনবাগান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলো।
Mohammedan sporting club. I target আছে মোহনবাগান খেলার।
আচ্ছা আচ্ছা
না, ডিস্ট্রিক্ট খেলিনি, আন্ডার 15।
আচ্ছা, আন্ডার 15।
হ্যাঁ, I league, under 15 I league.
আচ্ছা আচ্ছা, I league খেলেছো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইখানে যখন পুজো হয় তখন তোমরা কি এই পুজোটা দেখো নাকি অন্য
হ্যাঁ, না, সব জায়গায় ঘুরে ঘুরে
সব জায়গায় যাই আমরা।
আমরা সব জায়গায় যাও? এখানে কিরকম লোকের ভিড় হয় প্রত্যেক বছর?
অনেক ভিড় হয়।
অনেক অনেক।
তোমরা এখানকার লোকাল, তো তোমরা কি ঢুকতে পারো মানে ওই ভিড়ের
হ্যাঁ,
হুম হুম।
মধ্যে?
ভিড়। হ্যাঁ, কেন, আমাদের সব একই আছে।
আচ্ছা আচ্ছা, কোনো পাস?
আমরা আছে মুসলিম, রফতার আলী, আরিয়ান আলী।
আচ্ছা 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 আচ্ছা, মানে তোমরা মানে সেরকম কোনো যে মুসলিম বলে যে পুজো দেখবে না সেরকম তো কোনো
না না, আমরা
না না, এরকম কোনো ব্যাপার না। আমরা তো
মানে একশো,
সব বন্ধুদের সাথে, হিন্দু বন্ধু বাংলা।
সব আমাদের সব আমার মিক্স আছে, বন্ধু তো বাংলা বন্ধু।
হ্যাঁ, মানে সবাই মিলেমিশে একসঙ্গে পুজো দেখো।
হ্যাঁ, একসঙ্গে, হ্যাঁ, সেলিব্রেট করি।
হ্যাঁ, মানে এইখানে এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই দেখতে হবে।
বেঙ্গলের বড় পুজো আছে Durgapuja, তো দেখতে গিয়ে। হ্যাঁ, ওটাই।
তো তোমার ইন ফিউচারে কি প্ল্যান, মানে এই ফুটবল নিয়ে কোনো প্ল্যান রয়েছে কি?
হ্যাঁ, টার্গেট আছে মোহনবাগান ইস্ট বেঙ্গল খেলবে।
আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে টালা পার্ক প্রত্যয়ের পুজো প্যান্ডেলটা ঠিক এবছর কিভাবে সেজে উঠছে আর কিভাবেই বা এই টালা পার্ক প্রত্যয়ের যে পুজো প্যান্ডেল সেটা কাজ কত দূর এগোলো সেটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো দেখে বুঝতে পারলাম যে কাজ অনেকটাই এগিয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ করার চেষ্টা চালানো হচ্ছে এবং পুজো শুরুর আগেই, মহালয়ের আগেই উদ্বোধন হবে বলে আশা করা যাচ্ছে। তো আমি এখন এই টালা পার্ক প্রত্যয়ের এই পুজো প্যান্ডেলের সামনে থেকে এখন আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।